আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে খরগোশের বিষয়ে কয়েকটি তথ্য দিব, তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমার অনুরোধ রইল। তো আপনারা প্রথম অবস্থায় অনেকেই খরগোশ কিনে আনেন, তো খরগোশ সম্বন্ধে আপনাদের হয়তো কোনো আইডিয়া নাও থাকতে পারে। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে খরগোশের তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম যে বিষয়টি হলো সেটা হলো খরগোশ কত মাস বয়সে বাচ্চা দেয়। দুই নম্বর বিষয় হলো খরগোশ প্রেগনেন্ট হওয়ার কতদিন পরে বাচ্চা দেয়। তিন নম্বর বিষয় হলো খরগোশ কত মাস পর পর বাচ্চা দেয়। তো আপনাদেরকে আমি যদি এক কথায় উত্তর দেই খরগোশ কয় মাস বয়সে বাচ্চা দেয়, তো খরগোশ মূলত পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হলে ওরা বাচ্চা দিতে সক্ষম হয়ে যায়। কিন্তু এই অল্প বয়সে বাচ্চা দিলে খরগোশের অনেকটা ক্ষতি হয়। আপনারা যারা দুই থেকে আড়াই মাসের বাচ্চা কিনে আনেন, এনে একসাথে পালন করেন, তো দুই থেকে আড়াই মাসের বাচ্চা আনার পরে আপনারা একসাথে চার মাস পর্যন্ত রাখতে পারবেন। তারপরে আলাদা করে রাখাটাই সব থেকে ভালো, না হলে খরগোশের পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হলেই বাচ্চা হয়ে যাবে। তো এরকম বাচ্চা হয়ে গেলে যারা এনে রেখেছেন বা এরকম বাচ্চা হয়েছে, তো এরপর থেকে খরগোশের ছেলে খরগোশটাকে আলাদা রাখবেন, না হলে একসময় দেখবেন অতিরিক্ত বাচ্চা দিয়ে বাচ্চাগুলো দুর্বল হয়ে মারা যাবে, খরগোশটাও দুর্বল হয়ে মারা যাবে। তো খরগোশের একদম পারফেক্ট সময় হচ্ছে গিয়ে ছয় মাস। তো ছয় মাস বয়সে আপনারা যদি খরগোশের কাছ থেকে বাচ্চা নেন, তো ওরা একদম ভালোভাবে বাচ্চা দিবে, হেলদি বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দিবে। তো খরগোশের যত বেশি বয়স হয় ওরা তত বেশি বাচ্চা দেয়। প্রথম অবস্থায় এক দুইটা দিতে পারে, তারপরে তিনটা থেকে চারটা, পরের বারে পাঁচ ছয় সাতটা এরকমও বাচ্চা দেয়। আমাদের যে এই জায়গার সাদা খরগোশটা দেখতেছেন, এইটা প্রথমবার আমাদের এখানে তিনটা বাচ্চা দিয়েছে, তো তারপরে দিয়েছে পাঁচটা বাচ্চা, এখন আবার বাচ্চা দিয়েছে তৃতীয়বার ছয়টা বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চাগুলা সবগুলোই আছে। তো আপনারা যত পরে বাচ্চা নিবেন ততই ভালো। তো আপনারা বছরে খরগোশের কাছ থেকে তিন থেকে চারবার বাচ্চা নিতে পারেন, এর বেশি বাচ্চা নিলে খরগোশেরও ক্ষতি হবে, বাচ্চাগুলো দুর্বল হয়ে একসময় মারা যেতে পারে। তো আপনারা যত পরে খরগোশের কাছ থেকে বাচ্চা নিতে পারেন তো ততই ভালো। আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে খরগোশ কত মাস বয়সে বাচ্চা দেয়। তো দ্বিতীয় প্রশ্নটা হলো যে খরগোশ কত প্রেগনেন্ট হওয়ার পরে কতদিন পরে বাচ্চা দেয়। যদি খরগোশ একদম সাকসেস ভাবে মিটিং করে তাহলে খরগোশ এক মাসের মতন সময় হলে বাচ্চা দিয়ে দেয়, কিংবা হয়তো এক দুদিন বেশিও হতে পারে। খরগোশ প্রেগনেন্ট হওয়ার পরে এক মাসের মধ্যেই বাচ্চা দিয়ে দেয়। বা প্রেগনেন্ট হলে লক্ষণও বুঝতে পারবেন আপনারা, হয়তো বা বাচ্চা দেওয়ার আগে খরগোশে খড়কুটা নিয়ে নিজের লুম ছিঁড়ে নেক্সট বানাবে, তো তারপরে নেক্সটের মধ্যে বাচ্চা দিবে। খরগোশ বাচ্চা দেওয়ার পর বাচ্চাগুলাকে পনেরো দিন পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়ায়। পনেরো দিন হলে পরে আস্তে আস্তে আপনারা দূর্বা ঘাস এবং কলমি শাক এগুলা দিয়ে অভ্যস্ত করাতে পারেন। খরগোশ বাচ্চা মায়ের দুধ একদম চল্লিশ দিন পর্যন্ত খায়, এজন্য আপনারা যদি খরগোশকে একসাথে রাখেন তো আবার বাচ্চা দিলে কোনো বাচ্চা দুধ পাবে না, তো দুর্বল হয়ে বাচ্চাগুলা একসময় দেখা যাবে মারা গিয়েছে। খরগোশ প্রেগনেন্ট হলে পরে এক মাসের মতন হলে বাচ্চা দিয়ে দেয়। তো আপনারা হয়তো এই বিষয়টাও বুঝে গিয়েছেন খরগোশ কতদিন প্রেগনেন্ট হলে কতদিন পরে বাচ্চা দেয়। তো আরেকটা বিষয় হলো যে খরগোশ কয় মাস পর পর বাচ্চা দেয়। খরগোশের বাচ্চা দেওয়ার ক্ষমতা দেড় মাস। খরগোশ একবার বাচ্চা দিলে আবার দেড় মাস পরে আবার বাচ্চা দিতে পারে। তো এই সময় অতিরিক্ত বাচ্চা নিলে খরগোশের কি হয় যে খরগোশগুলা দুর্বল হয়ে একসময় বড় মা খরগোশটাও মারা যেতে পারে আর বাচ্চাগুলোও মারা যায়। আমারও এরকম সমস্যা হয়েছিল যে খরগোশের বাচ্চাগুলা আবার খরগোশ বাচ্চা দিয়েছে, তো খরগোশের বাচ্চাগুলা দুধ পায়নি, না পেয়ে খরগোশগুলার বাচ্চা মারা গিয়েছে। খরগোশের তিন চার মাস পর পর মেটিং করিয়ে বাচ্চা নিলে একদম সুস্থ সবল বাচ্চা মিলে এবং বাচ্চাগুলো হেলদি থাকে, মারও কোনো ক্ষতি হয় না, তো বাচ্চাগুলোরও ক্ষতি হয় না। আপনারা বৎসরে তিন থেকে চারবার বাচ্চা নিতে পারবেন একটি খরগোশের কাছ থেকে। এর বেশি বাচ্চা নিলে খরগোশগুলা দুর্বল হয়ে বাচ্চাগুলো মারা যেতে পারে, মা খরগোশটাও একসময় অনেক দুর্বল হয়ে মারা যেতে পারে। তো হয়তো আপনারা বুঝে গিয়েছেন এই তিনটি প্রশ্নের উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।